এইটা হচ্ছে সেই ভয়ানক বিশাল এই গোটা সৌরজগতের সবচেয়ে বড় পাহাড় অলিম্পাস মন্স, যেটা মঙ্গল গ্রহে অবস্থিত। এই পাহাড়টা গ্রাউন্ড থেকে প্রায় 23 কিলোমিটার লম্বা, অর্থাৎ আমাদের যে বিশাল মাউন্ট এভারেস্ট যেটা প্রায় 8.75 কিলোমিটারের মতো উঁচু, এরকম তিনটা মাউন্ট এভারেস্টের সমান উঁচু হচ্ছে মঙ্গল গ্রহের এই পাহাড়টা অলিম্পাস মন্স। ভয়ঙ্কর ব্যাপার হলো এই অলিম্পাস মন্স পর্বতটার ডায়ামিটার এতটা বিশাল যে সেটা প্রায় 600 কিলোমিটার। অর্থাৎ আপনি যদি ঢাকা থেকে কলকাতা যান এবং কলকাতা থেকে আবার ঢাকায় ফিরে আসেন, তাহলে যে ডিস্টেন্স আপনি পাড়ি দিবেন সেই পরিমাণ। আরও ভয়ঙ্করভাবে বলতে গেলে ইউরোপের দেশ ফ্রান্স যেটা আমার পাশে আছে, সেইটার সমপরিমাণ ডায়ামিটার হচ্ছে এই বিশাল একটা পাহাড়ের, যেটা প্রায় 600 কিলোমিটার এবং উচ্চতা প্রায় 23 কিলোমিটার। সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো এই বিশাল অলিম্পাস মন্স তৈরি হতে গিয়ে প্রায় 3 লক্ষ স্কোয়ার কিলোমিটার এরিয়াকে কভার করে ফেলেছে। মঙ্গল গ্রহের ভিতরে অলিম্পাস মন্সের মতো এমন বিশাল একটা পাহাড় যেটা এই গোটা সৌরজগতের সবচেয়ে বড়, সেইটা তৈরি হওয়ার পিছনে মূলত দুইটা কারণ আছে। প্রথম কারণটা হলো যে পৃথিবীতে যেই পরিমাণ গ্র্যাভিটির প্রেশার আছে সেইটার তুলনায় মাত্র 38% প্রেশার আছে মঙ্গল গ্রহে। ফলে পৃথিবীতে যখন কোনো কিছু উঁচু হতে চায় কিংবা উপরের দিকে যেতে চায়, সেই সময় গ্র্যাভিটির যেই পরিমাণ প্রেশার পায় সেটা মঙ্গল গ্রহে নেই। ফলে মঙ্গল গ্রহে পৃথিবীর চাইতেও খুব সহজেই কোনো কিছু অত্যন্ত বেশি উঁচু হয়ে যেতে পারে। 2 নম্বর হলো যে পৃথিবীর মতো প্লেট টেকটনিকের কোনো ঝামেলা মঙ্গল গ্রহে নেই। কারণ এই যে আমাদের পৃথিবীর উপরিভাগ, একেবারে উপর থেকে 70 কিলোমিটার পর্যন্ত যে ক্রাস্ট, সেইটা বিভিন্ন প্লেটে বিভক্ত এবং সেই প্লেটগুলোর ভিতরে সংঘর্ষ এবং সরে যাওয়ার কারণে মাঝে মাঝে ভলকানো তৈরি হয় এবং ভূমিকম্প তৈরি হয়। কিন্তু এরকম প্লেটগুলোর সরে যাওয়া কিংবা একসাথে সংঘর্ষ হওয়ার কোনো ঝামেলা মঙ্গল গ্রহে নেই। ফলে মঙ্গল গ্রহে যখন কোনো একটা ভলকানো তৈরি হয়, সেই ভলকানোটা একই স্থানে থাকে এবং প্রতি বছর বছরের পর বছর সেই স্থানে থেকেই সেটা লাভা উদ্গীরণ করে এবং দীর্ঘ সময় ধরে একই স্থানে থেকে লাভা উদ্গীরণ করতে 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 তৈরি হয়েছে আজকের সেই বিশাল অলিম্পাস মন্স, যেটা হয়তোবা পৃথিবীতে কখনো সম্ভব হবে না। আরেকটা মজার ব্যাপার হলো যে পৃথিবীতে যখন কোনো ভলকানো হয়, যেমন আপনারা দেখেছেন ইথিওপিয়াতে বিশাল এক ভলকানো জেগে উঠেছে 12,000 বছর পর, কিন্তু হয়তোবা অল্প সময় সেটা ছাই এবং লাভা উদ্গীরিত করে আবার ঘুমিয়ে পড়বে। কিন্তু মঙ্গল গ্রহের এক একটা ভলকানো বিলিয়ন বছর পর্যন্ত একটানা জ্বলতে থাকে এবং সেই দীর্ঘমেয়াদী ভলকানিক জ্বলানোর কারণে, লাভা উদ্গীরণের কারণেই তৈরি হয়েছে এই রকম একটা বিশাল অলিম্পাস মন্স, যেটা প্রায় 23 কিলোমিটার। সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো আমাদের পৃথিবীর সবচেয়ে যে গভীর জায়গা সেটা হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ প্রশান্ত মহাসাগরের। আমরা যদি সেই মঙ্গল গ্রহ থেকে অলিম্পাস মন্সটাকে ধরে এনে এই মারিয়ানা ট্রেঞ্চে বসিয়ে দেই, তাহলে এই গোটা মারিয়ানা ট্রেঞ্চ যেটা 11 কিলোমিটার গভীর সেইটা ভরে গিয়েও আরও প্রায় পানির উপরে 11 থেকে 12 কিলোমিটার পর্যন্ত দেখা যাবে এই জায়ান্ট অলিম্পাস মন্স পাহাড়টা।